চিংড়ি মাছের বড়ার সহজ রেসিপি, যারা নতুন আছেন তাদের কাজে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কিভাবে চিংড়ি মাছের বড়া তৈরি করবেন দেখে নিন। মুসুরি ডালটা প্রথমে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, তারপর ভালো করে ধুয়ে ব্লেন্ডার করে নিয়েছি যেরকম লাগবে। তো এর ভিতরে আমি একটুও পানি দিইনি। আর চিংড়ি মাছটাও আমি পরিষ্কার করে রেখে নিয়েছি। এর ভিতরে বিভিন্ন ধরনের মাছ থাকে, ছোট ছোট কাঁকড়া থাকে, তো এটা পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে এই যে ব্লেন্ডার করার পরে এরকম ইয়ে হবে। তো এর ভিতরে পানি দিবেন না ভুলেও। আমি চিংড়ি মাছটা ঝাঁপিতে ঝরিয়ে নিয়েছি যাতে পানি না থাকে, তো আপনারাও এরকম পানি ঝরিয়ে নেবেন। তারপরে আমি একটা বাটিতে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, রসুন কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, সাথে একটু হলুদ দেব আর 1 চা চামচের মতন আদা রসুন বাটা দিয়েছিলাম। বেশি দেওয়ার দরকার নেই, তাহলে আবার আদা রসুনের গন্ধটা আসবে। তারপরে এই পেঁয়াজ মরিচ সব কিছু একসাথে মেখে নিয়েছি। এ মাখা হয়ে গেলে এর ভিতরে বাটা ব্লেন্ডার করে রাখা ডাল আর ব্লেন্ডার করে রাখা চিংড়ি মাছের এটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আপনারা যদি মুচমুচে খেতে চান তাহলে এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিবেন, নাহলে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েন। তো আমরা মুচমুচে খাবো না, তাই আর এগুলো দিই নাই। তো এখানে একটু লবণটা চেক করে নেবেন, না হয় একটু লবণটা কম বেশি হয়ে যায়। বেশি হলে তো আর কিছু করার থাকে না, লবণটা কম হলে আবার দেওয়া যায়। তো আমার প্রথম একটু কম হয়েছিল, পরে আমি আবার একটু দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি আবার আমার শাশুড়ি ঝাল খেতে পারে না, তাই আমি আলাদা করে নিয়েছি আমাদের জন্য। ঝাল দিয়ে দিলাম আমাদের জন্য যতটুকু লাগবে। তো আমি গুঁড়ো মরিচও দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। পরে আমি এই যে ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। তো এটা মানে বড় বড় গোল হয়ে যায়, তো একটু হাত দিয়ে ছড়িয়ে নেবেন, তাহলে একটু পাতলা হবে, আর নাইলে ভিতরটা বেশি নরম নরম থাকে, তো ওটা আবার খেতে ভালো। তো এইভাবে বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়, জানাবেন কমেন্ট করে। আমার কাছে চিংড়ি মাছের বড়া খেতে ভালোই লাগে, গরম ভাতের সাথে বা খালিও খাওয়া যায়, গরম গরম খেতে ভালোই লাগে। কাঁচামরিচটা মুখে যখন পড়ে আর ধনিয়া পাতার ঘ্রাণটা আসে, খুবই ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যায়।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল।